সম্মানিত সুধী, পুঁজিবাজার, যাকে আমরা শেয়ার বাজার নামেই চিনি, এই পুঁজিবাজার হলো বাজার বা পুঁজিবাদী অর্থনীতির আসল ভিত্তি। আর এই বাজারের প্রাণ হলো বিনিয়োগকারী। বাংলাদেশের অধিকাংশ বিনিয়োগকারী লুজার। কিছু মানুষ টাকা আয় করে যারা আমাদের ধরাছোঁয়ার বাইরে থাকে। একজন লুজার বিনিয়োগকারীর দুঃখ আরেকজন লুজার বিনিয়োগকারী শুনতে পারে, সহমর্মিতা দেখাতে পারে, তবে সমাধান দিতে পারে না। আমরা সকলেই জানি বিনিয়োগ করা মানে রিস্ক নেওয়া, বর্তমান সময়কে কাজে লাগিয়ে সামনের দিনগুলোতে ভালো কিছু আশা করা। একজন বিনিয়োগকারী হিসাবে আপনার টাকা আছে, আপনি শেয়ারে বিনিয়োগ করতেই পারেন। আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, অল্প বিস্তর কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস করলেন এবং কিন্তু সঠিক তথ্যের অভাবে আপনি ক্ষতির মধ্যেও পড়ে যেতে পারেন। আমাদের দেশের শেয়ার বাজারের তথ্যের অভাব নেই, তবে এই তথ্যগুলো সঠিক কিনা তা আমরা যাচাই বাছাই করি না। আপনি যখন শেয়ার বাজারে লেনদেন করবেন তখন দেখবেন তথ্য দেওয়ার লোকের কমতি নেই, তবে সঠিক তথ্যের এখানে বড়ই অভাব রয়েছে। কেননা যেই নিউজগুলো বাজারে আসে তা 5-6 জন মানুষ ঘুরে বা 5-6 হাত ঘুরে আসে, যার ফলে নিউজের তিল যেমন তাল হয়, আবার তালও তিল হতে পারে। সামগ্রিকভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করে ভালো করতে চাইলে আপনাকে বাজারের সাথে অবশ্যই আপ টু ডেট থাকতে হবে। কোন কোম্পানি কি আয় করছে, নতুন কি ব্যবসা করছে, কোম্পানির পরিচালক শেয়ার কিনছে না বিক্রি করছে, এই সকল সাধারণ বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। এখন মার্কেট লেনদেন শুরু হয় সকাল 10টা বাজে, 9:30 বা 9:15 থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে কোম্পানির নিউজগুলো প্রকাশ করতে থাকে। এই সকল খবরগুলো প্রতিনিয়ত আপনার নজরে রাখতে হবে। যে কোনো কোম্পানির শেয়ার কেনার আগে যতটা সম্ভব সেই কোম্পানি নিয়ে তথ্য জানতেই হবে। যেমন কোম্পানির পরিচালকগণ কেমন মানুষ, তাদের ব্যাকগ্রাউন্ড কী, তাদের শেয়ার হোল্ডিং কত পার্সেন্ট রয়েছে, তাদের আর কি ব্যবসা রয়েছে, তাদের কোম্পানিটি নিয়ে তাদের সম্ভাব্য পরিকল্পনা কী ইত্যাদি নানা বিষয়ে। দেখুন, তথ্যের শেষ নেই, তবে সেই তথ্যটি হতে হবে অবশ্যই সঠিক। শেয়ার বাজার নিয়ে দেশের প্রথম সারির যে নিউজ পত্রিকা ও খবরের চ্যানেলগুলো রয়েছে তাদেরকে আরও বেশি মনোযোগী হতে হবে। কোন নায়িকা কী করলো, কোন নায়ক কোন ছবিতে চুক্তিবদ্ধ হলো, এর থেকে আমার শেয়ার বাজার কম গুরুত্বপূর্ণ না। একজন বিনিয়োগকারী হিসাবে যখন আপনি কোনো তথ্য পাবেন, কোনো নিউজ পাবেন, তখন তা যাচাই বাছাই করতে হবে। তথ্যের সত্যতা মিললে আপনি বিনিয়োগের সিদ্ধান্তে যেতেই পারেন। আমাদের মনে রাখতে হবে, ভুল জায়গায় বিনিয়োগ করার চেয়ে বিনিয়োগ না করা অবশ্যই ভালো। বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে সম্ভব হলে একজন এক্সপার্টের সাথে আপনি আলাপ করে নিতে পারেন। দেখুন, আমরা শেয়ার বাজারে যা করি যে অনেকগুলো কোম্পানিতে বিনিয়োগ করি, পোর্টফোলিও অযথা অনেক বড় করা যাবে না। অনেকগুলো কোম্পানিতে বিনিয়োগ আছে, এটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না।
একজন বিনিয়োগকারী যখন অনেকগুলো কোম্পানিতে বিনিয়োগ করে, তখন এর একটা সহজ মানে দাঁড়ায় তিনি যথেষ্ট কনফিউজড, আর না বুঝে সিদ্ধান্ত গ্রহণ সবসময় রিস্কি হয়ে থাকে। আপনার বাগানে ১০০ আগাছার থেকে একটা ফুলের গাছ বেশি সুন্দর, ঠিক তেমনি লাভজনক একটা স্টক পিক করতে পারা, সময় নিয়ে অপেক্ষা করা এবং সঠিক সময়ে সেল করে প্রফিট ঘরে তোলাই, এটি হচ্ছে শেয়ার বাজারের সংক্ষিপ্ত সূত্র। আপনার পোর্টফোলিও নিয়ে যে কোনো বিষয়ে আলাপ করতে বিনা সংকোচে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।